প্রেমের টানে হাজারো মাইল পাড়ি দিয়ে সেই সুদূর চীন থেকে বাংলাদেশে এসেছিলেন ৩৫ বছরের যুবক ওয়াং তাওজেন। চেয়েছিলেন মেয়েটিকে বিয়ে করে চীন দেশে নিয়ে যাবেন, কিন্তু সেই আশা পূরণ হয়নি তাদের। এখনও দুজনের প্রেম আছে ঠিকই, কিন্তু বিয়ে আর করা হবে কিনা তা নিয়ে রয়েছে দুদেশের আইনি জটিলতা। চীনের হেনান প্রদেশের বাসিন্দা ওয়াং তাওজেন সেখানে বসে ওয়ালটক নামে একটি অনলাইন অ্যাপে বাংলাদেশি ওই তরুণীর সঙ্গে পরিচয় হয়। পরে ধীরে ধীরে সেই সম্পর্ক প্রেমে গড়িয়ে আরও গভীর হয়। দুজনেই একমত হয়ে বসতে চান বিয়ের পিঁড়িতে। আর সেই টানেই ওয়াং তাওজেন কয়েকদিন আগে চীন থেকে ছুটে আসেন ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার কুন্ডা ইউনিয়নের কোনাপাড়ার তাহের আলীর বাড়িতে। কারণ তাহের আলীর মেয়ে সুরমার সঙ্গেই ওই যুবকের এই প্রেম। গত ৩১শে অক্টোবর বাংলাদেশে আসেন চীনা ওই ছেলেটি। এ খবর পেয়ে তাকে বিমানবন্দর থেকে নিজের বাড়িতে নিয়ে আসেন সুরমা। তবে চীনা ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বোঝেন না ওয়াং থাও। অ্যাপসের মাধ্যমে কনভার্ট করে ভাষা বোঝাতে হয় তাকে। সুরমার পরিবারের সদস্যরাও তাদের বিয়েতে আপত্তি না করায় শুরু হয় বিয়ের প্রস্তুতি। এই সময়ের মধ্যে স্থানীয় এক মসজিদে ইমামের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন তাওজেন। গত ২রা নভেম্বর রোববার ছিল তাদের বিয়ের দিন, কিন্তু বিয়ের আয়োজনের আগেই দেখা দেয় আইনগত জটিলতা। এরপর সোমবার আদালতের মাধ্যমে তাদের বিয়ে পড়ানোর চেষ্টা করা হয়, কিন্তু আইনজীবীরা জানান বিদেশি নাগরিকের সঙ্গে বিবাহের ক্ষেত্রে সেই দেশের দূতাবাসের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। পরে সেই পরামর্শে তাওজেন চীনা দূতাবাসে গেলে কর্মকর্তারা তাকে জানান, বাংলাদেশি নারীদের সঙ্গে বিয়ের বিষয়ে সম্প্রতি তারা বিশেষ সতর্কতা জারি করেছেন। দূতাবাসের পক্ষ থেকে আরও বলা হয়, চীনে নারী পুরুষের অনুপাত ভারসাম্যহীন হওয়ায় অনেক পুরুষ বিদেশি নারীকে বিয়ে করার চেষ্টা করছেন। আর এই সুযোগে কিছু মানব পাচারকারী চক্র সক্রিয় হয়ে উঠেছে। তাই বিদেশি নারীকে বিয়ে করতে হলে নিজ দেশের কঠোর আইন মেনে চলতে হবে এবং অবৈধ ম্যাচ মেকিং এজেন্সি ও অনলাইন প্রতারণা থেকে দূরে থাকতে হবে। দূতাবাসের ওই নির্দেশনার পর বিষয়টি আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু সেখান থেকেও বিয়ের বিষয়ে কোনো সুস্পষ্ট আইনি ব্যাখ্যা পাওয়া যায়নি। ফলে সব প্রস্তুতি নিয়েও বিয়ে সম্পন্ন হয়নি এই প্রেমিক যুগলের। বাংলাদেশি মেয়ে সুরমার চাচা বলেন, আমরা স্থানীয়ভাবে এবং আদালতের মাধ্যমে বিয়ে পড়ানোর সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আইনি জটিলতা আর দূতাবাসের নিষেধাজ্ঞায় সেটা সম্ভব হয়নি। তবে তাওজেন জানিয়েছে, দেশে ফিরে আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পরে সুরমাকে ঠিকই বিয়ে করবেন। এদিকে স্থানীয়রা বলছেন, আগে চলচ্চিত্রে এমন গল্প দেখা যেত, এখন বাস্তবেও ঘটছে। কেউ কেউ বলছেন, ভালোবাসার এমন গল্পের পরিণতি যেন আরও সুন্দর হয়।